যশোরের শার্শায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা প্রচারের অংশ হিসেবে এবং আগামী নির্বাচনে ধানের শীষ প্রার্থীর বিজয় নিশ্চিত করতে তরুণ ভোটারদের সঙ্গে মতবিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার উপজেলার নাভারণ বিএনপি কার্যালয়ের সামনে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নাভারণ ডিগ্রি কলেজের ছাত্রদলের আহ্বায়ক সাজেদুর রহমান সাজু এবং সঞ্চালনা করেন উপজেলা ছাত্রদলের সদস্য সচিব সবুজ হোসেন খান। প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা সভাপতি ও ত্রয়োদশ সংসদ নির্বাচনে ধানের শীষ মনোনয়ন প্রত্যাশী আবুল হাসান জহির, যেখানে তিনি তরুণ ভোটারদের ঐক্যবদ্ধ হয়ে প্রার্থীর পক্ষে কাজ করার আহ্বান জানান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সহ সভাপতি আহমদ আলী শাহিন। এছাড়া উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মামুনুর রশিদ, মৎস্যজীবী দলের আহ্বায়ক সোহরাব হোসেন, জেলা শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক সিরাজুল ইসলাম সহ বিভিন্ন ইউনিয়নের তরুণ ভোটাররা।
করা হয়েছে এবং এই তরুণ সমাজকে দিয়েই দেশ সামগ্রিকভাবে যাতে ভালোভাবে পরিচালিত হয় সেই জন্য আমাদের তারেক সাহেব বিভিন্ন পদক্ষেপ উনি গ্রহণ করেছেন এবং অনেক মেধাবী ছাত্রদেরকে প্রয়োজনে বিভিন্ন ইয়ের উপরে ট্রেনিং দিয়ে তাদেরকে প্রশিক্ষিত করে সেগুলো কাজে লাগানো হবে রাষ্ট্রের জন্য। এই ধরনের বিভিন্ন কর্মসূচি তরুণদের জন্য ওনার হাতে আছে।